পঁচিশ তারিখ কালীঘাট যেতে হবে। রেডি? সবাই রেডি? সবাই রেডি? যাবো কালীঘাটে। কালীঘাটে অফিস বানিয়েছেন উনি, বাড়িতে আমরা যাই না, উনি অফিস বানিয়েছেন, ওই অফিসটা কেমন দেখে আসবো। সবাই রেডি? চার দিন ধরে লাগাতার বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। কালকে থেকে বাঁধগুলো ভাঙছে, পাঁশকুড়ায় বাঁধ ভেঙেছে, খানাকুলে বাঁধ ভেঙেছে, ঘাটালে বাঁধ ভেঙেছে, দাসপুরে বাঁধ ভেঙেছে, পুরশুড়ায় বাঁধ ভেঙেছে, উদয়নারায়ণপুরে আজকে বাঁধ ভেঙেছে। উনি বেরিয়ে পড়েছেন, বাঁধ জোড়ার কোনো চিন্তা ভাবনা নেই। নেমেই বলছে ডিভিসি জল ছেড়েছে তাই সব বাঁধ ভেঙে গেছে, কোন বাঁধের উপর দিয়ে জল যায়নি। সর্বনাশ করেছে রাজ্যে, চাকরি নেই, শিল্প নেই, সেচ ব্যবস্থা নেই, আর শুধু আছে তু খিচ মেরি ফটো। ফটো তুলতে বেরিয়েছেন। দাঁড়াবেন তো? দাঁড়াবেন? মেদিনীপুর পথ দেখাবে। মহামতি গোখলে বলতেন, what Bengal thinks today rest of the India thinks tomorrow. অর্থাৎ আজকে বাংলা যা ভাবে আগামীকাল ভারত তা ভাবে। আর তৎকালীন স্বাধীনতা সংগ্রামী সি আর দাস, বরেণ্য চিত্তরঞ্জন দাস, তিনি বলতেন মেদিনীপুর যা ভাবে বাংলা আগামীকাল তা ভাবে। আপনারা তমলুকে অভিজিৎ গাঙ্গুলিকে জিতিয়েছেন আশি হাজারের কাছাকাছি ভোটে, এ সিট জিতিয়েছেন সৌমেন্দু অধিকারীকে পঞ্চাশ হাজারের কাছাকাছি ভোটে। ষোলোটা সিট আছে পূর্ব মেদিনীপুরে, পনেরোটা বিধানসভায় লিড আছে। আপনারা বলবেন আমরা তো ভোট দেব, দিচ্ছি, আবার দেব, রাজ্যে পরিবর্তন হবে তো? আমি বলছি হবে। একশো চল্লিশটা আসনে আমরা চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি। আমার হিন্দুরা, আপনি এত দূর দিলেও মুসলিম ভোট পাবেন না। মোদিজির ঘর নেবে, মোদিজির চাল নেবে, মোদিজির শৌচালয় নেবে, মোদিজির জল নেবে, পাইপে জল, আর ভোটের সময় বলবে এটা হিন্দুদের বাংলা। মাথায় ঢুকিয়ে রেখেছে, মাথায় ঢুকিয়ে রেখেছে। আমাদের ভোট বাড়াতে হবে, হিন্দুদের এক করতে হবে। রাজি তো? রাজি তো? আপনারা আর দু তিন পার্সেন্ট শুধু বাড়িয়ে দিন। একশো চল্লিশটা সিটে চল্লিশ পার্সেন্ট করে ভোট পেয়েছি, আর দু পার্সেন্ট ভোট দরকার। হিন্দু ভোট বাড়ালেই হবে। আমি নন্দীগ্রামে করেছি, একশো জন হিন্দু, তার মধ্যে পঁয়ষট্টি জন হিন্দু আমাকে ভোট দিয়েছিল। আমি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে জিতেছি। সত্তর জন হিন্দু আমার কথাতে অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দিয়েছে। অভিজিৎ গাঙ্গুলি নন্দীগ্রাম থেকে আট হাজার দুশো ভোটে জিতেছেন, বেশি পেয়েছেন। বিধানসভা ভোটে পঁচাশি পার্সেন্টের বেশি হিন্দু নন্দীগ্রামে আমি এক করব এবং বিজেপি কুড়ি হাজার ভোটে জিতবে। আপনাদের প্রত্যেকের দায়িত্ব, প্রত্যেকটা বুথে বুথে আরো দশ পার্সেন্ট হিন্দুকে ভারতীয় জনতা পার্টির পক্ষে আনা, যাতে দু হাজার ছাব্বিশে এই সরকারকে আমরা সরিয়ে আমার বোনের সঠিক বিচার দিতে পারি। আর যদি দু হাজার ছাব্বিশে এই রাজ্যে কোন রাষ্ট্রপতি সরকার না হয়, দু হাজার একত্রিশ সালে আর একটা সুরাবর্দী মুখ্যমন্ত্রী হবে, উনিশশো ছেচল্লিশের মতো আর একটা গ্রেট ক্যালকাটা কিলিং হতে পারে, যেটাতে উনিশশো ছেচল্লিশের ষোলোই আগস্ট দশ হাজার হিন্দুকে একদিনে কলকাতায় কেটেছিল সুরাবর্দীরা। তাই গীতা পাঠ, তুলসী চারা স্থাপন, শঙ্খ বাদন, রুদ্রাক্ষের জপ করা, হনুমান চালিসা, রামায়ণ মহাভারত পাঠ করা, আগামী দিন আগামী দিন সনাতন সংস্কৃতিকে এগিয়ে রাখা, এ কাজ আপনাদেরকে করতে হবে। বিজেপি এলে সবার জন্য করে মোদিজি, আমরাও সবার জন্য করব।